দর্শকপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা ভক্তদের উপহার দিয়েছেন অসংখ্য মিলিয়ন ভিউর নাটক। এবার ভালো অভিনয়ের স্বীকৃতি হিসাবে পেলেন অ্যাওয়ার্ড। শুধু পুরস্কার প্রাপ্তিতেই সীমাবদ্ধ ছিল না বিষয়টি, কিছুটা সমালোচনাও কুড়িয়েছেন সম্প্রতি এক অ্যাওয়ার্ড ফ্যাশনে গিয়ে। রাজধানীর অভিজাত গুলশান ক্লাবে আয়োজনে অনুষ্ঠিত হয়েছিল জুবিরোজ Bangladesh অ্যাসোসিয়েশন অ্যাওয়ার্ড প্রতিযোগিতা। এখানে তানজিন তিশা ছাড়াও আয়োজনে উপস্থিত ছিলেন সুরঙ্গ খ্যাত চিত্রনায়ক আফরান নিশো। অ্যাওয়ার্ড শোতে নিশুর পাশেই বসেছিলেন চিত্রনায়িকা বুবলি। বিপত্তি বাদে এখানেই। কোন তারকা কোন আসনে বসবে আগে থেকে ঠিক করা ছিল। প্রত্যেকের নাম লেখা ছিল আলাদা আলাদা চেয়ারে। অ্যাওয়ার্ড শো চলাকালীন পাশাপাশি চেয়ারে বসে আছেন মেহজাবিন নিশু ও বুবলি। এ সময় অনুষ্ঠানে হাজির হন তানজিন তিশা। তার নাম লেখা ছিল যে চেয়ারে, তাতে বুবলি বসায় তাৎক্ষণিক বিরক্ত প্রকাশ করেন তিশা। সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিওতে দেখা যায়, বুবলির পেছনের চেয়ারে বসে তাকে দেখিয়ে তিশা কাউকে বলছেন, আমার চেয়ারে বসছে কেন? আরেক ভিডিওতে দেখা যায় বুবলির নাম লেখা চেয়ারে বসে মেহজাবিনের সঙ্গে গল্প করছেন নিশু। আর বুবলিকে দেখেই হাসি মুখে মিশু বলে ওঠেন, আমি মনে হয় আপনার চেয়ারে বসে বলছি। বুবলি উত্তরে বলে, ওকে, নো প্রবলেম। একথা বলতে অন্য কোনো চেয়ারে বসতে করেননি তিনি। এখন এই চেয়ার কাণ্ড নিয়ে আরও অনেক সমালোচনা শুনতে হচ্ছে বর্তমান সময়ের অন্যতম এই সেরা অভিনেত্রীকে।